প্রতিটি জায়গায় পালিত হয়ে গেল প্রজাতন্ত্র দিবস। সেই রকমই দক্ষিণ দমদম পৌরসভার চার নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি প্রদীপ মজুমদার দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়েই ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করলেন। আর সেই চিত্র তুলে ধরছি আমরা।
এক পতাকা নতুন বাজার এখনও বাকি আছে, শুরু হয়েছে শাস্ত্রী ভবনে, তারপরে আমাদের রবীন্দ্র বিদ্যাপীঠ স্কুলে পতাকা তুলে এই মানসীপাড়া তিন নম্বর জায়গায় এসে পঁচাত্তর থেকে ছিয়াত্তরতম বর্ষে পদার্পণ করতে সাধারণতন্ত্র দিবস, সাধারণতন্ত্র দিবস, প্রজাতন্ত্র দিবস যাই বলুন, স্বাধীনভাবে আমরা যে কথা বলছি, স্বাধীনভাবে যে এই মানুষ চলাফেরা করতে পারছে, তার জন্য সেই সব মনীষীদেরকে স্মরণ করতে হবে আজকের দিনে। আজকের দিনে নেতাজি সুভাষচন্দ্র বসুর তেইশে জানুয়ারি জন্মদিন ছিল, তাকে স্মরণ করতে হবে। বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বসু থেকে শুরু করে মাস্টার সূর্য সেন, এই মনীষীদেরকে স্মরণ করতে হবে। তাদের জন্যই আমরা স্বাধীন, তাদের রক্তের উপরে, তাদের ওই শরীরের উপরে দাঁড়িয়ে আছি। সেই ব্রিটিশ সরকার কি অত্যাচার করেছিল, তার বিরুদ্ধে যে লড়াই করেছিল বাঙালিরা, বাঙালি, পাঞ্জাবি, সারা ভারতবর্ষের মানুষ, সেখানে বাঙালির অবদান বেশি ছিল বাঙালিরা। সেখানে রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন, স্বামী বিবেকানন্দ ছিলেন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ঋষি অরবিন্দ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সমস্ত মনীষীরা ছিলেন, কাজী নজরুল ইসলাম ছিলেন। তাদেরকে স্মরণ করতে হবে আজকের দিনে। এবং আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পথ দেখাচ্ছেন, সেই পথেই আগামী দিনে ভারতবর্ষ চলবে, এটা আমার আশা। তাই আরও একবার বলি, দু হাজার ছাব্বিশ আরও একবার মমতার সরকার, দু হাজার ছাব্বিশ আরও একবার দিদির সরকার, দু হাজার ছাব্বিশ আরও একবার তৃণমূলের সরকার। জয় হিন্দ, বন্দে মাতরম।